আপনারা, কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে, একজন শিক্ষককে এখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এই গ্রেপ্তারের পিছনে অনেকে মনে করেন যে এটা বুঝি আমার হাত থাকতে পারে। আমি তো সেখানে উপস্থিত ছিলাম না, আমি সাংগঠনিক কাজে ব্যস্ত, একটি রাজনৈতিক দলের বড় দলে সার্বক্ষণিক আমি ব্যস্ত থাকি। এখন উনি একটা মার্ডার কেসের আসামি, উনি মার্ডার কয়টা, চারটা মার্ডার কেসের আসামি। এই ছাত্র জনতাকে যে মার্ডার করা হয়েছিল যাত্রাবাড়ি থানায়, আপনারা জানেন যে সবচাইতে বেশি হতাহতের ঘটনা হয়েছে যাত্রাবাড়ি থানায়, এবং যাত্রাবাড়ি থানার একেবারে পাশে লাগানো হলো সবুজ বিদ্যাপীঠ স্কুলটি, উনি যে স্কুলের হেডমাস্টার ছিলেন। এবং উনি সেখানে প্রতাপের সাথে, ওনার বাড়ি হলো গোপালগঞ্জ, খুবই প্রতাপের সাথে উনি যখন আওয়ামী লীগ ছিল, তার ক্ষমতা সে খাটিয়েছে, বিএনপি করে এমন শিক্ষকদেরকে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, আমি সেই বিষয়টা আনতে চাচ্ছিলাম না যে উনি আমাকে যখন জেলখানায়, থানায় গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, যে আমি বাসে আগুন দিয়েছিলাম কাঠের পোলে, গ্লোরি পরিবহনের গাড়িতে, এই কথা বলে পুলিশ যখন আমাকে কলেজের প্রিন্সিপালের চেয়ার থেকে উঠাই নিয়ে যায়, যখন নিয়ে আমাকে ওসি সাহেব তার প্রথমে রুমে বসায়, পরবর্তীতে সে আওয়ামী লীগের লোকদের থ্রেট খেয়ে আমাকে সে ওসি তদন্তের রুমে পাঠায়। ওসির তদন্তের রুমেও ওসি সাহেব আমাকে বসার একটু ব্যবস্থা করেন, যেহেতু আমি একটা প্রিন্সিপাল। তখন এই কাউসার আলী, শেখ কাউসার আলী গিয়ে আমাকে সেখান থেকে নেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে বলছেন, ওনাকে চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। আপনারা কি জানেন এই দিনের ঘটনা? এই ঘটনাগুলি তো জানেন না, না জেনে অনেকে বলেন। আর এই ব্যক্তির নামও আমি বলতে চাইনি, কারণ বাংলাদেশের শিক্ষক কর্মচারী ঐক্যজোটই একমাত্র সংগঠন যারা অতীতে আপনাদেরকে অনেক কিছু দিয়েছেন, আপনাদের বিভিন্ন দাবি দাওয়াগুলি আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে আদায় হয়েছে। সামনেও এই প্ল্যাটফর্মের বিকল্প নাই, কারণ নেতৃত্বে আসতে হলে যে কোয়ালিটি দরকার, সেই কোয়ালিটি থাকতে হবে। আজকে আপনার একজনকে নেতা আপনারা বানালেন, সেই ব্যক্তিটিকে যদি আপনার শিক্ষা অধিদপ্তর চিনে না বা তাকে কোনো মূল্যায়ন না করে এবং শিক্ষা মন্ত্রণালয় যদি মূল্যায়ন না করে, আপনি যখন আন্দোলন সংগ্রাম করবেন শিক্ষকদের, তখন আপনাকে প্রধানমন্ত্রী ডাকবে, শিক্ষামন্ত্রী বারবার ডাকবে, শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট অন্যেরা আপনার পিছনে ঘুরবে আন্দোলনকে থামানোর জন্য। কিন্তু আপনার আন্দোলন করেছেন গলায় শেখ হাসিনার ছবি লাগিয়ে, শেখ মুজিবের ছবি লাগিয়ে কয়েকদিন করেছেন, কিন্তু তারপরে কি হয়েছিল? সেখান থেকে আপনাকে শিক্ষামন্ত্রী দীপুমণি আপনাদেরকে ডেকে নিয়ে, নফল ডেকে নিয়ে আপনার নেতাকে বসতে দেয়নি। এটা কোনো নেতৃত্বের কোয়ালিটি হলো? আপনি তো যাবেনই ওই শর্ত, ওই রকমের শর্ত দিয়ে যে আমাকে সেখানে কথা বলার সুযোগ দিতে হবে এবং আমি যা বলি সেগুলি মানে আপনাদেরকে মানতে হবে, না হলে তো আমি আপনার এই ডাকে যাব না।